Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন বাজে প্রায় 8টার মতো। তো এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার ঠাম্মা দাদুর বিবাহবার্ষিকী। তো সেটাই আমরা সবাই মিলে সেলিব্রেশন করব। আর তার সাথে বেশ আমাদের ক্লোজ কিছু রিলেটিভ আছে, তো ওদেরকে নিয়ে আমরা সবাই মিলে সেলিব্রেশনটা করব। তো তোমরা সবটা ভ্লগ দেখতে থাকো। তো চলো, কি কি রান্না হচ্ছে আপাতত সেটা তোমাদেরকে দেখাই।
তো এইখানে দেখো, আমরা ভাই বোন সবাই মিলে ঘরটাকে একটু বেলুন দিয়ে সাজিয়ে নিলাম। তো এইখানে দেখো কেকও রেডি। আর এই দিন ছিল ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ, তো সবাই খেলা দেখতে খুব ব্যস্ত ছিল। আর এইখানে দেখো ঠাম্মা দাদু বসে গেছে, তার সাথে আরও দাদু দিদারা সবাই বসেছে। তো সবাই মিলে বেশ মজা হয়েছে। তো অনেক কিছুই হয়েছিল, সব কিছু তো আর ব্লগে নেওয়া পসিবল হয়নি, তাই যতটুকু নিতে পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আর এইখানে দেখো আমি ওদের বলছিলাম ক্যামেরার দিকে তাকানোর জন্য, ওরা খেলা দেখছিল। তো এইখানে দেখো ঠাম্মা দাদু একে অপরকে কেক খাইয়ে দিচ্ছিল, মানে খুবই একটা মিষ্টি মুহূর্ত ছিল, যেটা আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। তো প্রথমবার ওদের বিবাহবার্ষিকী এরকম করে পালন হয়েছে। তার কারণ হচ্ছে আমি ঠাম্মা দাদুর ডেটই জানতাম না কবে হয়েছে। তো একদিন দাদুর সাথে কথা বলতে বলতে দাদু বলেছিল, তো সেইটা আমার মনে ছিল। তাই এই বছর আমরা সবাই মিলে সেটা পালন করেছি। মানে খুবই মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। তো অনেকেই মিসিং ছিল, আসেনি, আরও অনেককে নিমন্ত্রণ করা হয়েছিল। মোটামুটি তো পরীক্ষা প্লাস খেলা, তো এইসব মিলিয়ে অনেকেই আসেনি। আর তারাও আসেনি, তারা গিয়েছিল একটা দিদার বাড়িতে, তো ও আসেনি। তো যাই হোক, ওকে খুব মিস করেছি। বাকি আমরা সবাই মিলে তো খুবই এনজয় করলাম, তোমরা দেখলে।
কি কি রান্না হয়েছে অ্যানিভার্সারি স্পেশাল তোমাদেরকে দেখাচ্ছি। তো কি কি হয়েছে দেখাও। তো বললামই তো বেশি মানুষ না, আমরা কয়েকজন। এখানে হচ্ছে পাঁচ রকমের ভাজা, তারপরে হয়েছে এটা কি মাছ জানি? হ্যাঁ, এটা কি মাছ? বাটা মাছ, ডাল, তারপরে এখানে হয়েছে ছোট মাছ, আর এটা পায়েস।
আর হয়েছিল দেশি মোরগের মাংস, এটা জাস্ট মানে চুলা থেকে নামিয়ে আনা হয়েছিল। আর দেখো কিভাবে ধোঁয়া উঠছে। তো আমার ব্লগটা এই অবধি।